الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه أسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد شكل جبان كل أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يوم تقلب وجوههم في تنا يا ليتنا أطعنا الله وأطعنا الرسول فقالوا رب ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ، ربنا اتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا صدقت يا ربنا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما شكل درود ابراهيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك علي محمد وعلي آل محمد كما باركت علي إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد شكرا الحمد لله الرجال الحمد لله ধর্মপুর হিলফুল ফুজুল যুব সংগঠন ও কমলপুর বিরাহিমপুর গোবিন্দপুর এলাকাবাসীর উদ্যোগী তৃতীয় বার্ষিকুল কোরাম মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব মাওলানা মুফতি আমিন হামজা হাফিজাহুল্লাহ এখনই কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে বয়ান পেশ করবেন কারা নির্যাতিত মজলুম আলিমি দিন আল্লামা শাহেদ জসিমুদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ আমন্ত্রিত ওলামা ইকরাম সামনে বসা দূর দূরান্ত থেকে আসা মুসলমান ভাইরা পর্দার অন্তরালে শ্রদ্ধা সম্মানিত মা এবং বোনেরা সকলকে নিয়ে মহান মনি বল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া দেয় করিব যে মহান মনি আমাদেরকে কোরআন শোনার জন্যে দল মত নির্বিশেষে কাদে কাদ মিলে কই সাউনের নিচে বসার তফিক দান করেছেন সে মহান মনিবের দরবারে সুক্রিয়া তান পরে আলহামদুলিল্লাহ দূরত প্রেরণ করছি বিশ্ব মানবতার সর্বশ্রেষ্ঠ শিক্ষক জনাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের দরবারে যার আগমনে অন্ধকার একটি সমাজ আলোর দিশা পেল পথ মানুষগুলো পথ খুঁজে পেল আমরা পেলাম যার মাধ্যমে একটি স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণ পরিপূর্ণ গ্রহণযোগ্য মনোনীত জীবন ব্যবস্থা তথা ইসলাম সেই রাসুলের প্রতি দূরত প্রেরণ করছি সকলে বলছি সাল্লাহ আলী সময় তাহাজির অতি সংক্ষিপ্ত সময় আজকে আমরা কথা বলবো যে আফসোস রয়েই যাবে অর্থাৎ দুনিয়াতে আমরা যখন কোনো ভুল করি ভুল করার পর আমাদের মধ্যে অনুশোচনা বোধ জাগ্রত হয় অনুশোচনা তৈরি হয় আফসুস হয় যদি এই ভুলটা না করতাম কিন্তু দুনিয়াতে মানুষ আফসুস করলে পরবর্তীতে সে তার মেদাকে কাজে লাগিয়ে যোগ্যতাকে কাজে লাগিয়ে প্রজ্ঞাকে কাজে লাগিয়ে জ্ঞানকে কাজে লাগিয়ে তার ভুলটা শুধরানোর সুযোগ আছে আছে না আরো জন নেই কিন্তু কঠিন কে আমতের ময়দানে যারা দুনিয়াতে এমন সব ভুল করবে যে ভুলের আফসোস করলে সংশোধন করার কোনো সুযোগ নেই ওই মানুষের মধ্যে থেকেই থেকেই যাবে যাবে কোনোদিনও যেই আফসোস শেষ হবে না এজন্য আমরা চাই দুনিয়াতে সেগুলো জেনে কঠিন কে আমতের ময়দানে অন্তত আফসুসকারীদের অন্তর্ভুক্ত যেন না হই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তাহিদ দান করুন সকলে পড়ে না কঠিন কেয়ামতের ময়দানে মানুষকে যখন আল্লাহ রব্বুর আলামিন তাদের আমল নামা দিয়ে দিবেন প্রত্যেকের হাতে হাতে প্রত্যেককে যখন তার কর্ম যেই যে কর্মগুলো দুনিয়াতে করত এগুলোর সব হিসাব নিকাশ যখন আল্লাহ রব্বুর আলামিন নির্দিষ্ট খাতার মধ্যে লিপিবদ্ধ করেছিলেন ওই খাতা যখন মানুষের হাতে ধরে দিবেন তখন মানুষ যখন দেখতে পাবে তার ভালো কাজ থেকে মন্দ কাজ বেশি ওই সমস্ত মানুষটা তখন আফসোস করবে কিন্তু তখন কোনো কাজে আসবে না। ময়দানে যারা করবে তারা সর্বপ্রথম যেই জিনিসটার জন্য আফসোস করবে পৃথিবীতে যারা আল্লাহর একত্ববাদকে বলে গিয়ে শিরকিয়াতের পথ গ্রহণ করেছিল শিরিক করেছিল আল্লাহর সাথে শরীক স্থাপন করেছিল আল্লাহর সাথে সমকক্ষ স্থাপন করেছিল আল্লাহ বাদ দিয়ে মূর্তি পূজা গ্রহণ করেছিল এই মানুষগুলো আফসোস করবে দুনিয়ায় যদি আমরা শিরকের গুণা না করতাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কুনু লাম উশরিক বিরাব্বি তাদেরকে যখন আমলের কিতাব দেবে আমলের কিতাব দেখার পর তারা বুঝতে পারবে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তার গোলামি করার জন্য আমাদের তৈরি করেছিল এবং কি আল্লাহ ব্যতীত অন্য সকল গয়রুল্লাহর গোলামি করাকে হারাম করেছিল কিন্তু তারপরও আমরা আল্লাহর সাথে সাথে অন্য গৈরুল লাগিও ডাকতাম কিংবা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করতাম এখন তাদের জন্য আফসোস ওয়া ইয়াকুলু লাইতানি তারা বলবে হায় আমাদের জন্য আফসোস লাম উশরিক বিরাব্বি আহাদা আমরা যদি আমাদের রবের সাথে অন্য কাউকে শরীক স্থাপন না করতাম কিন্তু কঠিন কে আমতের ময়দানে তাদের এই আফসোস কোন কাজে আসবে না কেননা আল্লাহ রব্বুল আলমিন কঠিন কেয়ামতের ময়দানে বান্দাদেরকে অন্য সমস্ত গুণা ক্ষমা করে দিলেও শুধুমাত্র শিরকের গুণা আল্লাহ কাউকে ক্ষমা করবেন না এই ঘোষণা সকলে বলতে হবে এই ঘোষণা আল্লাহ রব্বুল আলমিন কঠিন কেয়ামতের ময়দানে অন্য সমস্ত গুণা ক্ষমা করে দিবেন কিন্তু যারা শিরেক করে তাদের ওই গুনাটাল্লা ক্ষমা করবেন না আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত হারাম করে জাহান্নামকে আবশ্যক করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন্নাহ জোরে বলেন আল্লাহু আকবার ইন্নাহুমায়ুশরিক বিল্লাহ যারা দুনিয়ায় থাকতে আল্লাহর সাথে শরিক স্থাপন করত আল্লাহর সাথে অন্য গয়রুল্লাহকেও ডাকতো মসজিদে গিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন হে আমরা শুধুমাত্র তোমার ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য প্রার্থনা করি তোমার নিকট রিজিক প্রার্থনা করি তোমার নিকট নিরাপত্তা প্রার্থনা করি যদিও তারা মসজিদে এই ঘোষণা দিত কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর এই সমস্ত ডাকাতগুলো মাজারীকে সেজদা দিতেও না ডাকাত আসেনি বলেন বলেন কঠিন কিয়ামতের ময়দানে কষ্ট তাদেরকে অনুশোচনায় ভোগাবে তারা তখন আফসোস করবে যদি আল্লাহর সাথে যেই ওয়াদা করেছিলাম ওই ওয়াদা রক্ষা করতাম আল্লাহর সাথে অন্য কোন গাইরুল্লাহকে যদি না ডাকতাম আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যদি আল্লাহ যে জিনিসটা দিতে পারে বিয়ের পর পাঁচ বছর দশ বছর সন্তান হয় না এখন সন্তান চাওয়ার জন্য বাজারে যায় এমন মুসলমান আছে না নেই বলেন বলেন কিন্তু মাজারওয়ালা নাকি সন্তান দিতে পারে আরো জোরে বলেন যারা এই শিরকিয়াতের মধ্যে লিপ্ত ছিল মুশরিকদের কথা আলাদা খ্রিস্টানরা তৃত্ববাদে বিশ্বাসী তারা মুশরিক ইহুদিরা উসাইর আলাইহিস সালাতু কাল্লার আল্লাহর পুত্র মনে করে তারাও মুশরিক হিন্দুরা একটা দুই টানা তেত্রিশ কোটি দেবতার পূজা করে তারাও মুশরিক এগুলো বিনা হিসাবে জাহান্নামে যাবে এতে কোনো সন্দেহ নেই কিন্তু যারা ইমানদার দাবি করে রোজা রাখে হজ করে যাকাত দেয় তাহাজ্জুদ পড়ে এমন অসংখ্য মুসল্লি আছে শুধুমাত্র মাজারে সিজদা দেওয়ার কারণে মাজারে সন্তান প্রার্থনা করার কারণে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ মুশরিকদের কাতারে তাদেরকে দাঁড়া করাবেন সুতরাং আমার ভাইরা কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অন্য সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইননা আল্লাহ লা ইগফিরু আই ইশরাকা বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইশা জয় বল আল্লাহু আকবার ইননা আল্লাহ লা ইগফিরু আল্লাহ ক্ষমা করবেন না ভবিষ্যতের কথা বললেন কেউ যদি জীবন্ত অবস্থায় ভুলবশত শিরিক করে ফেলে পরবর্তীতে সে যদি অনুতপ্ত হয় লজ্জিত হয় তাওবা করে তাও বিদের দিকে ফিরে আসে আল্লাহ তাদের ক্ষমা করবেন কিন্তু আল্লাহ তাদের ক্ষমা করবেন না লা ইয়া কফির রকাবি যারা সিরেক্ট করে এবং শিখ করা অবস্থায় মৃত্যুবরণ করে ওয়াগফির ও মাদু না জাল কালিমা ইয়াসা এছাড়া যত সবগুলো তার স্পেশাল ক্ষমতার বলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন সুতরাং শিরকের গুণা কোন অবস্থাতে করা যাবে না আমি মুসলমান দাবি করি আমার জীবনের যত বড় সমস্যা হোক না কেন আমার সমস্যা যত বড়ই হোক না কেন আমার সমস্যাটা আমার বিপদটা অন্তত ইব্রাহিম আলাহ সাল্লাতামের থেকে বেশি বড় নয় ইব্রাহিম আলাহ সাল্লাতামকে যে রব্বে কারিম রক্ষা করতে পেরেছিলেন আমাকেও রক্ষা করতে পারবেন ইউনুস আলাহ সাল্লাতামকে যে রব রক্ষা করেছেন ওই রব আমাকেও রক্ষা করতে পারবেন ইউসুফ আলাহ সাল্লাতামকে যে রব্বে কারিম রক্ষা করতে পেরেছেন ওই রব আমাকেও রক্ষা করবেন রাসুলকে হত্যা করার জন্য গড় গেরাও করেছিল তলাবার নিয়ে রেডি ছিল ওই অবস্থা থেকে ওই জায়গা থেকে রাসুল্লাহ সাল্লা সাল্লামকে আল্লাহ যেভাবে রক্ষা করেছেন ওই রব আমাকেও রক্ষা করবেন এই বিশ্বাস যারা রাখে তার কোনো দিন শিক্ষাতের পথ বেছে নিতে পারে না ঠিক কিনা বলে সন্তান না হলে তার জন্য আমার আদর্শ আমার বাবা ইব্রাহিম আলহ সাল্লাহাম জাতির পিতা ইব্রাহিম আলহ সাল্লাহাম ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন ছিয়াশি বছর পর্যন্ত সন্তান হয় না তিনি আল্লাহর কাছে দোয়া করেন রব্বে হাফলি মিনাসিন আল্লাহর কাছে দোয়া করে গিয়েছেন তিনি পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র পৃথিবীর কোন বড় বড় মূর্তির সামনে দাঁড়ায় নাই সন্তান প্রার্থনা করে নাই আল্লাহর কাছে চেয়েছে আল্লাহ দিয়েছে তাদের ঔরসে জন্মগ্রহণ করেছে যাদের মাধ্যমে ইব্রাহিম আলু সাল্লাহাল্লামের বংশধরকে আল্লাহ শ্রেষ্ঠত্বের উচ্চ আসিলে তুলেছেন জনবুল এই জন্য যে রব্যাকারিম ছিয়াশি বৎসর বয়সে ইব্রাহিম আল্লাহ সাল্লামকে ইসমাইল দিতে পারে 99 বছরে সন্তান দিতে পারে জাকার alah sallallahu alaihi wasallam কে বিদ্যা বয়সে yahya alaihi wasallallahu দিতে পারে ওই রব্বে کریم আমাকেও সন্তান দিতে পারে কি পারে না আরজরে বলেন পারে কি পারে না এজন্য বিয়ের পর তিন চার বছর সন্তান হয় না এখন কি মাজারে যাবেন না রবের কাছে চাইবেন আরজরে বলেন কার কাছে চাইবেন কঠিন কিয়ামতের ময়দানে প্রথম আফসোস করবে ওয়া ইয়াকুলু ইয়া লাইতাম লাম উশরিক বিরাব্বি আহাদা তারা আফসোস করবে আর বলবে আমরা যদি আমাদের রবের সাথে কাউকে শরিক স্থাপন না করতাম শরিক করা শিরেক করা পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্য অপরাধ লোকমান আলী সালাম সাধারণ একজন মানুষ ছিলেন সন্তানকে প্রজ্ঞাপূর্ণ কিছু উপদেশ দিলেন যে প্রজ্ঞাপূর্ণ বাক্যগুলো আল্লাহ পছন্দ করে ফেললেন যার কারণে আল্লাহ লোকমানের নামে কোরআনে একটা দুইটা আয়াত না গোটা একটা সুরাই না করলেন সেখানে তার কথা মালা কাল্লা কোরআন স্পষ্ট দলিল তুলে ধরলেন জাতির সামনে তুলে ধরলেন সন্তানকে একজন বাবা কতটা হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে উপদেশ দিতে পারে তিনি তার পুত্রকে যে উপদেশগুলো দিয়েছিলেন এক নাম্বার উপদেশ ছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হে আমার আদরের সন্তান হে আমার কলিজার সন্তান লা তুশরিক বিল্লাহ আর যাই করো না কেন অন্তত আল্লাহর সাথে শরীক করিও না ইন্না সিরকালা লা যুলমুন আযীম কারণ আল্লাহর জমিনের মধ্যে শিরক করাটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম এজন্য আমার ভাইরা কঠিন কিয়ামতের ময়দানে অন্তত যেন আমাদেরকে আফসোস করতে না হয় কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের কাবুল নামার কিতাব দিবেন সেদিন যেন আমাদেরকে অনুতপ্ত হতে না হয় সেদিন যেন লজ্জিত না হয় না হতে হয় আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দলের নেতৃত্ব দিয়ে জান্নাতের দিকে অগ্রসর হবে ওই দলের মধ্যে সামিল হতে পারি এজন্য পৃথিবীতে যত শিরকিয়াত আছে এগুলোকে আমাদেরকে অবশ্যই এগুলো থেকে বিরত থাকতে হবে এবং কি তাওহিদকে প্রতিষ্ঠা করার জন্য একত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের ভূখণ্ডে তাওহিদের পতাকাকে পথ করে উড়াবার জন্য আমাদের পূর্বপুরুষরা যেভাবে জীবন দিয়েছে আমরা ওইভাবে জীবন দেব রক্ত দেব তারপরও এই পবিত্র ভূখণ্ডের মধ্যে তাউহিদ প্রতিষ্ঠা করে ছাড়ব করবো ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন যে কথাগুলো বললাম আমাকে এবং আপনাদের কামল করে তাফিক দান করুক হ্যাঁ দেয় মায় আইন দিয়ে বললে আইন মহাইন দল্লা